আমি তোমাদের কাছে দোয়া চাই, তোমরা দোয়া করবা আমাকে। আমার বাকি জীবন আমি ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে হকের উপর প্রতিষ্ঠিত দলের সাথে একাত্মতা ঘোষণা করে আমি যেন মানুষের সেবা করতে পারি।
রামগঞ্জ উপজেলা নোয়াগাঁও ইউনিয়নের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান নোয়াগাঁও ইসলামিয়া আলিম মাদ্রাসার আলিম শিক্ষার্থীদের দোয়া ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে মাদ্রাসা অডিটোরিয়ামে অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ বালাগাতুল্লাহর সভাপতিত্বে ও সহকারী অধ্যাপক জাকির হোসেন পাটোয়ারী সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলমদিনা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক, বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা কমিটির সহ সভাপতি আলহাজ জাকির হোসেন পাটোয়ারী। এ সময় অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন নোয়াগাঁও ইউনিয়ন ইসলামী আন্দোলনের সভাপতি ও চেয়ারম্যান পদপ্রার্থী শামসুল হক ভূঁইয়া, ইউনিয়ন যুবদল নেতা হারুনুর রশিদ সহ আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের সাবেক অধ্যক্ষ মাওলানা মফিজুল ইসলাম, ভাইস প্রিন্সিপাল মাওলানা শরীফ হোসেন ভূঁইয়া, সহকারী অধ্যাপক মোখলেসুর রহমান, সাবেক শিক্ষার্থী সাখাওয়াত হোসেন, শামসুল ইসলাম সহ অনেকেই উপস্থিত ছিলেন।
হবা না। তোমরা জীবনের চলার পথে তোমরা দেখবা তোমাদের সাথে তোমাদের সহপাঠী অনেকেই গতানুগতিক শিক্ষা গ্রহণ করে আসছে। সাময়িকই মনে হবে তোমার কাছে সেটা মনে হয় ভালো না, তোমরাই সঠিক পথে আছো, তোমরাই হকের উপরে আছো। আমি দুর্ভাগ্য যে তোমাদের মতো এইরকম আলিম দাখিল মাদ্রাসায় ক্লাস সিক্স থেকে কোরআন হাদিসের আলোচনায় ওই শিক্ষায় আমি অংশগ্রহণ করতে পারি নাই। আমি সাধারণ শিক্ষায় শিক্ষিত হয়ে স্কুল কলেজ অতিক্রম করে আজকের এখানে আমি হক খুঁজতে গিয়ে ইসলাম কোরআন হাদিসের বই পড়াশোনা করতে গিয়ে আমি আজকে দেখেছি, আমি খুঁজে পেয়েছি তোমরাই আসল, তোমরাই সঠিক। আজকে আমি কোরআন হাদিস নিয়ে পড়াশোনা করতেছি, আমি জানতেছি, আমি তোমার
তো ইনশাআল্লাহ আপনারা যারা আছেন এই প্রতিষ্ঠানে পড়তেছেন, আমাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান। যদিও আমি মাদ্রাসায় পড়ালেখা করিনি, আমি নোয়াগাঁ ইসলামী নোয়াগাঁ হাই স্কুলের ছাত্র। এটা যেহেতু আমাদের নিজেদেরই, আমার বাড়ি যেহেতু নোয়াগাঁ ভূঁইয়া বাড়ি, আমাদের এই যেহেতু প্রাণের সাথে রক্তের সাথে এই প্রতিষ্ঠান জড়িয়ে আছে, তো ইনশাআল্লাহ আমরা এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর কামনা করি।
এই প্রতিষ্ঠানটি জ্ঞানের আলো ছড়িয়ে যাচ্ছে এই এলাকায়। পতিত যশা কিছু উদীয়মান ব্যক্তির ত্যাগ তিতিক্ষার ফসল হচ্ছে ঐতিহ্যবাহী নোয়াগাঁও ইসলামিয়া আলিম মাদ্রাসা। আজকে এই বিদায় অনুষ্ঠানে শ্রদ্ধা ভরে তাদেরকে স্মরণ করছি।
লাগাটাই স্বাভাবিক।
তার চেয়েও বড় ভালো কথা হইল, তোমরা কৃতিত্বের সাথে ভালো রেজাল্ট করে দেশের অনেক উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে কৃতিত্বের সাথে তোমরা উত্তীর্ণ হয়ে দেশ এবং জাতি গঠনে, মানব কল্যাণে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে প্রতি ক্ষেত্রেই তোমরা মানব কল্যাণে নিজকে নিয়োজিত করবা। আজকে আমরা নোয়াগাঁবাসী তথা শিক্ষক মণ্ডলী, তোমার অভিভাবক বৃন্দ সকলেই আমরা প্রত্যাশা তোমরা একজন ভালো মানুষ হবা। তোমরা মানুষ হয়ে তোমরা জীবনের প্রতি ক্ষেত্রে মানুষের কল্যাণে নিজকে নিয়োজিত করবা। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তোমাদেরকে সফল করবেন।
আসলে এই বিদায় বিদায় না, এটা হচ্ছে আপনাদের জীবনের বৃহত্তর ডাকের আহ্বানে, জীবনের বৃহত্তর আহ্বানে আপনাদের ক্ষুদ্র একটি স্থান ত্যাগ বা স্থানান্তর, এক জায়গা থেকে অন্য জায়গায় স্থান ত্যাগ। আপনারা হচ্ছে উচ্চশিক্ষার জন্য যাবেন, বাংলাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠগুলোতে যাবেন। আমাদের এই মাদ্রাসা থেকে অনেক উদাহরণ আছে, মাদ্রাসা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন বিশ্ববিদ্যালয় দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে সুনামের সহিত আছেন এবং হচ্ছে চাকরি জীবনে অনেক ভালো করছেন। তো আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা হচ্ছে আমাদের যে আপনাদের যারা সাবেক আছে তাদেরকে ফলো করবেন এবং হচ্ছে।
পরীক্ষার্থীদেরকে নিয়ে। তো তাদের জন্য তিনটা বিষয় আজকে আমি বলবো। এক নম্বর হচ্ছে আজকে তাদের জন্য দুঃখ বেদনা যে দিন, কেন? সেটা হচ্ছে এই মাদ্রাসা থেকে আনুষ্ঠানিকভাবে তারা বিদায় নিচ্ছে। পরীক্ষা দেওয়ার মাধ্যমে, আলেম পরীক্ষা দেওয়ার মাধ্যমে আপনারা আমাদের সারিতে আসি দাঁড়াবেন, একদিন আপনারা প্রাক্তন হবেন।